নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। Shibpriya's daily lifestyle চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলায় না সাড়ে ছটাতে তো প্রতিদিনই উঠি, কিন্তু এখনও যেন মনে হয় কি আরও একটু ঘুমোলে ভালো হতো। চোখটা যেন কেমন জড়িয়েই আসে। কিন্তু ঘুমিয়ে থাকলে তো আর চলবে না, তাই না? সংসারের কাজগুলো সেগুলো তো আমার অপেক্ষায় রয়েছে। তো সমস্ত কাজগুলো সেরে নিয়েছি। আর আজকের আবহাওয়াটা ঠিক দেখো এই রকম। সকালবেলার বাসি কাজকর্ম সেরে নিয়ে যেই না জামা কাপড়গুলো পুকুর ধারে মেলতে এসেছিলাম, ভাবলাম কি একবার তোমাদের সাথে এই দৃশ্যটা শেয়ার করি। ছুটে ঘরে চলে গেলাম ফোনটা নিয়ে আসতে। তো এই দেখো আজকের সকালের ওয়েদারটা ঠিক এই রকম। সকাল থেকে আকাশের মুখ ভার আর তার সাথে এই রকম ঝড়ো হাওয়া, একদম দুর্দান্ত লাগছে। যখনই মনটা খুব খারাপ হয় বিনা কারণেই ছুটে চলে আসি ঠিক আমার এই পুকুরের ধারটাতে। এখানে এসে খানিকক্ষণ দাঁড়ালেই না মনটা কেমন যেন ভালো হয়ে যায়। রোদের দেখা নেই, তবে যেরকম হাওয়াটা দিচ্ছে তাতে করে জামা কাপড়গুলো শুকোতে বেশি সময় লাগবে না। আরজু, তুমি কয়েকদিন ধরেই বলছিলে যে তোমার নামটা আমার ব্লগে নিতে, তো সত্যিই আমি ওই এডিট করতে করতে না এই ব্যাপারটা একদমই মাথায় ছিল না। তো আজকে একদম মনে করেই বসেছি যে তোমার নামটা আজকে আমি নেবই। তো হাই আরজু, কেমন আছো তুমি? চা খেয়ে নিয়েছি, এবার ঘর দোরটাও পরিষ্কার করে নিচ্ছি। তবে কি হচ্ছে জানো তো, যেহেতু বাইরে ঝড়ো হাওয়া দিচ্ছে তার জন্য যতই আমি ঝাড় দিই না কেন, ঝাড় দিয়ে নোংরাগুলো এগিয়ে নিচ্ছি আর ততই হাওয়াতে ঘরের মধ্যে আবার ব্যাক করে চলে আসছে। তো এরকমটাই হয়, যখন হাওয়া দেয় তখন না সত্যি কথা বলতে গেলে ঘরটা ঝাড় দিতে ভীষণই অসুবিধা হয়।
আমাদের এই পিসেমশাই বেকারির সমস্ত বিস্কুট নিমকি এগুলো বিক্রি করে। তো আজকে সকাল সকালই দেখলাম বিস্কুট নিমকি নিয়ে এসেছে। তো এখানে কাকিমা ওরাও বিস্কুট নেবে, সবাই এসেছে, এদিকে আমিও চলে এসেছি বিস্কুট নেব বলে। এই বেকারির বিস্কুটগুলো খেতে আমার বেশ লাগে, তবে মৌসুমি দিদিভাই দেখলেই তুমি বলবে যে এরকম বেকারির বিস্কুটগুলো খেতে না, একদমই বারণ করবে। কিন্তু কি জানো তো, মাঝে মধ্যে খাই, প্রতিদিন নয়, মাঝে মধ্যে এরকম বিস্কুট কিনে নিই। এই টোস্ট বিস্কুট, তারপর আপেল বিস্কুট, এগুলো কিন্তু বেশ ভালোই লাগে। তো আজকে আমি দু প্যাকেট টোস্ট বিস্কুট নিয়েছিলাম আর এক প্যাকেট আপেল বিস্কুট নিয়েছিলাম। সকাল থেকে যেহেতু মেঘ করে রয়েছে, তাই না বাসনগুলো আর বাইরে বেশিক্ষণের জন্য ফেলে রাখলাম না, কারণ এই বৃষ্টি চলে আসলে তখন আবার আমার এই বাসনগুলো মাজতে না ভীষণই অসুবিধে হবে। তো ভাবলাম জলখাবারটা পরে বসাচ্ছি, আগে বরঞ্চ বাসনগুলো মেজে ঘষে তুলে নিই। আজ রবিবার, বাবানের তো ম্যাডামের কাছে পড়া ছুটি, এদিকে একটু দেরি করেই উঠেছিল, তারপর খেয়ে নিয়ে পড়তে বসে গেছে। আর এদিকে টুকিটাকি যেসব জামাকাপড়গুলো ওই একটু অগোছালো হয়ে রয়েছে আলনাটা, সেগুলো একটু টুকটাক করে গুছিয়ে নিচ্ছি। আগের দিন বোন আমার জন্য আচার নিয়ে এসেছিল, তো এইটাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর কি বলতো, সবে আর কি আচারটা তৈরি করেছে, তো এখনও আমের মধ্যে রস সেইভাবে ঢোকেনি। তো আমাকে বলেছে একদম মানে স্ট্রিক্টলি বলে দিয়ে গেছে যে এর মধ্যে আচারটা একদমই না খেতে, কিছুদিন ওয়েট করে তারপর খেতে। কিন্তু কি বলতো, আচার সামনে থাকলে সেটা খাবো না সেটা কি করে হয়। তো এখান থেকে একটা আচার নিয়ে গতদিনকে খেয়ে নিয়েছিলাম। তবে কি বলতো, যেহেতু এখনও সেইভাবে এর মধ্যে রস ঢোকেনি, তাই জন্য খেতে যে খুব একটা ভালো লাগলো তা নয়। তবে নুন মিষ্টি ঝাল একদম পারফেক্ট হয়েছে। আমগুলোর মধ্যে যখন রস ঢুকে যাবে, আমগুলো বেশ ফুলে যাবে, তখন খেতে কিন্তু বেশ ভালো লাগবে। রুটির জন্য আলুর তরকারি বসিয়ে দিয়েছি, তবে রুটির তরকারিটা আজকে শুধুমাত্রই মা বাবার জন্য। এদিকে প্রেশার কুকারে ভাত বসাবো, সেখানেও চাল আলু সমস্ত একদম ধুয়ে রেডি করে প্রেশার কুকার আটকে রেখে দিয়েছি, শুধুমাত্র গ্যাসটা জ্বালিয়ে ভাতটা করে নিলেই হবে। তবে সেটা এখন করছি না, ওই সাড়ে নটা নাগাদ ভাতটা বসিয়ে দেবো। তো এখানে শুধুমাত্র আজকে দেখলাম যে ঢ্যাঁড়স রয়েছে, আর এই গরমে না ঢ্যাঁড়স এই সর্ষে পোস্ত প্রচুর খাওয়া হলো। তবে এই দিনও অনেক কটা নিয়ে এসেছে, তো রান্না তো করতেই হবে। বেশি দিন ঘরে রেখে দিলে না ঢ্যাঁড়সগুলো কেমন শক্ত হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। তাও দেখো এর মধ্যে থেকে কতগুলো খারাপ হয়ে গেছে, সেগুলোকে আবার একদম বাদ দিয়ে ফেলে দিচ্ছি। তো আজকে আমি ওই ঢ্যাঁড়স সর্ষে পোস্তটা রান্না করছি, তবে এরপর তোমাদের দাদাভাইকে আমি বারণ করে দেবো যাতে আর ঢ্যাঁড়স না আনে, অন্তত একটা সপ্তাহ যেন আর না আনে। আসলে একঘেয়ে হয়ে যাচ্ছে ব্যাপারটা, খেতে আর ভালো লাগছে না।
আমার এই রান্নাঘরের যে ওয়ালটা, এটা না অনেক দিন ধরেই ভাবছি যে একটুখানি ডিপ ক্লিন করব, কিন্তু ওই করবো করবো করে আর করা আর হচ্ছিল না। তো আজকে ওই রিন সাবান, গরম জল আর স্কচ ব্রাইট দিয়ে খুব ভালোভাবে স্ল্যাব আর এই দেয়ালগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ গ্যাসের ওভেনের পেছনের দিকটাতে যে একটা আমি কার্ডবোর্ড মতন রাখি, তো সেইটাকেও না বাইরে বার করে নিয়েছি, খুব ভালো করে ওটাকে ক্লিন করব বলে। কারণ কিছুদিন ধরে দেখছি দু একটা আরশোলা ওর ভেতর থেকে বেরিয়ে আসছে, তো সেই কারণে ওটাকে ভালো করে ক্লিন না করলে দেখা গেল ওই আরশোলার উপদ্রবগুলো আরও অনেকটা বেড়ে যাবে। শিলে এখন মশলা আমি সেভাবে বাটি না, তো সেই কারণে না শিল এখন আর এই স্ল্যাবের ওপরে আমি রাখবো না, শিলটা এখান থেকে সরিয়ে অন্য জায়গায় রাখবো। তো সেই কারণে শিলটাকে একদম কলতলায় রেখে দিয়ে এসেছি, ভালো করে মেজে ঘষে নিয়ে অন্য জায়গায় রেখে দেবো। জানলার এই ওপরের অংশটাও প্রতিদিন সেইভাবে তো আর পরিষ্কার করা হয় না, তো আজকে ভাবলাম যখন পুরোটাই সুন্দর করে ডিপ ক্লিন করছি তাহলে আজকে এই গ্রিল ট্রিলগুলো বেশ সুন্দর করে মুছে নেওয়া যাক। তো ওই যে সেই স্কচ ব্রাইট দিয়ে ওই দিয়েই আর কি ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। রান্নার জায়গাতেই এই বোতলগুলো থাকে, এই যেমন কলিনের বোতলটা, অবশ্য কলিন নেই, তোমরা তো জানো যে এর মধ্যে একটা সলিউশন আমি তৈরি করে রেখে দিই, যেটা দিয়ে গ্যাস, তারপর আমার ফ্রিজ এইগুলো পরিষ্কার করি। তো সেটা তো এই জানলার উপরটাতেই থাকে। তারপরে এই লাইজলের বোতলটা, তো এইগুলোতে না কি বলতো ওই তেল চিটে হয়ে যায়, মানে যেহেতু পাশেই রান্না করি একদম আঠা পড়ে যায়। তো মাঝে মধ্যেই এইরকমভাবে স্কচ ব্রাইট দিয়ে তারপর ভেজা কাপড় দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিই। এগুলো আর ওই বাইরে নিয়ে যাই না, এরকম গামলাতে করে জল নিয়েই এগুলোকে সুন্দর করে মুছে নিই। সকালের জলখাবার হয়ে গেছে, আর এদিকে তোমাদের দাদাভাইও দেখলাম সবজি মাছ সমস্ত নিয়ে এসেছে। সবজি বলতে কলমি শাক নিয়ে এসেছে তিন আটি, তার সাথে রয়েছে কাতলা মাছ। তো এই দিকটাতে দেখো গ্যাসের জায়গাটা আমি কেমন সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম সব কিছু কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। তবে কি বলতো, যেহেতু এখানে সিমেন্টের আর কি মানে দেয়ালটা সিমেন্ট দিয়ে মাজা, তো সেই কারণে না ওই যতই আমি পরিষ্কার করি না কেন তেলের একটা কালো ছোপ দাগ সেটা কিন্তু হয়েই থাকে, তো সেটা একেবারে উঠে যাওয়ার নয়। তবে একটা জিনিস কি বলতো, মানে হাতে তেল লাগে না, যে তেল চিটে ব্যাপারটা সেটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে, কিন্তু কালো ছোপ ব্যাপারটা সেটা তো আর আমার হাতে নেই। তো সেই কারণে কি বলতো যতটা পারি আমি চেষ্টা করি যাতে দেয়ালে দাগ না হয়। তো এই বোর্ডটাকে দেখো আমি একদম ক্লিন করে নিয়ে এসেছি, আর সেটাকে আবার এই গ্যাসের পেছনটাতে দিয়ে নিলাম, যাতে করে খুব বেশি একদম তেল চিটে না হয়।
এদিকে ভেন্ডি সর্ষে পোস্তটাও বসিয়ে দিয়েছি, যতগুলো ছিল সবগুলোই একবারে করে নিচ্ছি, আর রাখলাম না, কারণ ওই যে বললাম রেখে দিলে কেমন শক্ত শক্ত হয়ে যাচ্ছে, তাতে করে ফেলে দিতে হচ্ছে। তার থেকে সবজি নষ্ট না করে করে নিই, সবাই মিলে খেলে এটা উঠে যাবে। সবারই খাওয়া হয়ে গেছে, যেহেতু তোমাদের দাদাভাই স্নান করলো আর তারপর খেতে বসতে বসতে একটু দেরি হয়েছে, তাই এখন তোমাদের দাদাভাইয়ের ভাতটা বেড়ে নিচ্ছি। তো এই যে ঘি দিয়ে ভাতটা লবণ দিয়ে মেখে দিচ্ছি, আর তার সাথে এখানে আলু সেদ্ধটা কাঁচা লঙ্কা এবং কাঁচা তেল দিয়ে মেখে রেখে দিয়েছি। এইদিকে দেখো ভেন্ডি সর্ষে পোস্তটাও আমার নামানো হয়ে গেছে। এইবার মাছ ধুয়ে নেব। মাছগুলো ওইভাবেই প্যাকেটে রাখা রয়েছে। তো শুনেছি শুধু কানে যে কাতলা মাছ নিয়ে এসেছে, তো সেগুলো বের করে দেখাও হয়নি। তো দেখো এখানে খানিকটা ডিম রয়েছে, কাতলা মাছের ডিম। তো মাছের সাথে ডিমও নিয়ে এসেছে, তবে আজকে আর ডিম রান্না করব না, আজকে মাছই রান্না করব। তার সাথে এখানে ভেন্ডি সর্ষে পোস্ত করলাম, আর কলমি শাক এনেছে সেইটাও করব। একসাথে এত রান্না বান্না আর করছি না। ডিমটাকে এই কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবো, এইটা আবার সামনের দিনকে করা যাবে। তো বেশ অনেকটা ডিম রয়েছে। আমি এই মাছের ডিমের বড়া করে বেশ একটা ঝাল ঝাল রেসিপি করি, তো সেইটা আবার তোমাদের দাদাভাই খেতে কিন্তু বেশ ভালোবাসে। তো সেটা আমি কিভাবে করি সেটাও তোমাদের সাথে সামনের দিনকে অবশ্যই শেয়ার করব। তো এদিকে মাছগুলো একদম ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে না আমি দুরকমভাবে দেখতেই পাচ্ছ আলু কেটে রেখেছি। আসলে এদিকে পেঁয়াজ রসুন দিয়ে আমাদের মাছ হবে, আর এদিকে মায়ের ঘরের মাছটা মানে মা বাবার মাছটা আমিই রান্না করে দেবো, কারণ মায়ের শরীরটা খারাপ, ওদের তো আদা কাঁচা লঙ্কা দিয়েই মাছের ঝোল রান্না হয়, তো সেরকমটাই করবো আর কি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও ফুটে গেছে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটাও প্রায় জ্বলে গেছে। তো এবারে মাছগুলো ভেজে নেব। আসলে মায়ের শরীরটা ভীষণই খারাপ, কোমরের যন্ত্রণায় মা কাজকর্ম করতে পারছে না, তাই যতটা পারছি করে দেওয়ার চেষ্টা করছি। আর এদিকে দেখো বাইরে কিন্তু খুব মানে ঝড়ো হাওয়া হচ্ছে সকাল থেকে, মানে প্রায় একই রকম, তো এইরকমটাই হচ্ছে। আর ওদিকে আমাদের নাট মন্দিরে কাজ হচ্ছে, মানে আমাদের ঠাকুর ঘরে যে টাইলস বসানো হবে সেই জন্য আজকে মিস্ত্রি এসেছে, আর দেয়াল দিয়ে তারপর মেঝে দিয়ে ওই মেশিন দিয়ে মানে একটু খুঁড়ে খুঁড়ে মতন নিচ্ছে, তাহলে টাইলসটা লাগাবে আর কি। তো সেই কারণে না প্রচুর ধুলো উঠছে। আমাদের স্ট্যান্ড ফ্যানটাও ওদিকটাতে নিয়ে গেছে, আর সেই স্ট্যান্ড ফ্যান দিয়ে ধুলো আর কি একদম বাইরে বেরিয়ে আসছে, সেই কারণে দরজা জানলা বন্ধ করে এদিকে আমি রান্নাবান্না করছি। তো প্রথমেই এদিকে আমাদের মাছের ঝোলটা করে নিচ্ছি। আর কাতলা মাছ বোঝোই তো একটু পেঁয়াজ রসুন না দিলে ভালো লাগে না, না হলে মায়ের ঘরের মাছটা আর আমাদের মাছটা একই সাথেই করে নিতাম যদি রুই মাছ হতো, কিন্তু যেহেতু কাতলা মাছ, আমাদের কাতলা মাছে একটু পেঁয়াজ রসুন না দিলে আমাদের ভালো লাগে না, তো সেই কারণে আমাদের মাছটা আলাদাই করছি এবং মা বাবার মাছটা এইটা হয়ে গেলে ওইটাও করে নেব। তো এদিকে দেখো মশলা কষিয়ে নিচ্ছি, আর আলুগুলোও ভেজে ওর সাথে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আম পড়েছে, একদম পড়েই ফেটে গেছে, দেখতেই পাচ্ছ অনেক বড় আমটা, তো একদম ওপর থেকে পড়েছে আর সঙ্গে সঙ্গে ফেটে গেছে। আর এই ছোট্ট আমটা এটা আর ফাটেনি, এটা গোটাই রয়েছে, এটা আগামী দিন ডাল করব। আর এটা মা দিয়ে গেল আর বললো একটু চাটনি করতে, মাছের পাতে একটু চাটনি হলে ভালোই লাগে। তো এই আমটাকেই টুকরো করে কেটে নিয়েছি, আর এত বড় আম চাটনিটাও কিন্তু বেশ অনেকটা হবে। তো এদিকে না আমি ওই বাটির মধ্যে করেই চাটনিটা করে নিচ্ছি, কারণ কড়াই আবার ধুতে হবে, তারপর করতে হবে, তো যতটা পারা যায় আর কি শর্টে সেরে নেওয়া। তো ওদিকে মাছের ঝোলটা আমার ফুটছে আর এদিকে চাটনিটাও করে নিচ্ছি। বেশ অনেকটা বেলা হয়ে গেছে, বুঝতেই পারছো একা হাতে কুটে বেছে নিয়ে তারপর রান্নাবান্না করা। তার উপরে আজকে আবার দুই পদে মাছটা রান্না হচ্ছে, মানে দুই ভাগে রান্না হচ্ছে, সেই কারণে আরও একটু দেরি হচ্ছে। তো তোমরা হয়তো ভাববে যে প্রতিটা দিন এইভাবে করলেই তো হয়, মায়ের ঘরের মাছটা কেন আমি ওই ঘরে দিয়ে দিই, একসাথে এইভাবে রান্না করে নিলেই হয়। করে নিলে হয়, কিন্তু কি বলো তো অনেকটাই দেরিও হয়ে যায়। আর যেহেতু আমাকে এর সাথে ভিডিওটাও করতে হয়, তো বুঝতেই পারছো একই সাথে দুটো কাজ করা, এটাও কিন্তু আমার বেশ অনেকটা চাপের হয়ে যায়। তো দু একটা দিন অসুবিধে হলে সেটা অবশ্যই করে নেওয়া যায় এবং সেটা আমি করব, কিন্তু প্রতিটা দিনের জন্য নয়। আর বাকি রান্নাগুলো সবই তো আমি করি, শুধুমাত্র মাছটাই মাকে দিয়ে মায়ের মতন করে নেওয়ার জন্য, তো এটাই আর কি। তো এদিকে দেখো কলমি শাকগুলো আমি ধুয়ে নিয়েছি, মানে বেছে নিয়েছি, এখন কলতলায় নিয়ে গিয়ে শাকগুলোকে ধুয়ে নিলাম। আর এই বালতিতেও একেবারে জল নিয়ে নিতে হবে, বলা যায় না কখন বৃষ্টি আসে, তার উপরে আবার যদি জল না আসে তখন আবার সমস্যা হয়ে যাবে। আর এই যে গামছা দুটো দেখছো, একদম গরম ফ্যানে সার্ফ দিয়ে গামছাগুলোকে ভিজিয়ে নিয়েছিলাম, বেশ অনেকক্ষণ ভেজানো ছিল, তার জন্য দেখো এখন কেচে নিলাম আর কত সুন্দর পরিষ্কার হয়েছে। আমাদের মাছের ঝোলটা নামানো হয়ে গেছে, আর এই ছোট্ট কড়াইটাতে মা বাবার মাছের ঝোলটাও করে নিলাম, হয়ে গেছে প্রায়, আর একটুখানি ফুটিয়ে নামিয়ে নেব। আর এদিকেও কিন্তু বড় কড়াইটার মধ্যে কলমি শাক ভাজাটা করে নিলাম। পুরো শাকগুলো রান্না করিনি, কিছুটা আজকে করলাম আর কিছুটা রেখে দিলাম আগামী দিনের জন্য। সারাটি দিন ঝোড়ো হাওয়া হওয়ার পর অবশেষে এখন স্বস্তির বৃষ্টি। অনেক দিন পর যেন মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, সত্যিই তাই। এদিক ওদিক তো চারিদিকেই খবর পাই যে বৃষ্টি হচ্ছে, খবরে দেখি, কিন্তু আমাদের এইখানে না সহজে বৃষ্টি যেন আসতেই চায় না। দুপুরে খাওয়া দাওয়ার পর অনেকটাই সময় কেটে গেছে, আর টুকটাক বৃষ্টি তো হচ্ছেই, তারই সাথে কারেন্ট অফ। দুপুরের পর থেকে লো ভোল্টেজ ছিল, তারপর কারেন্ট যাচ্ছিল আসছিল, এখন তো একেবারেই চলে গেছে। তো এরকম অন্ধকারে টুকিটাকি কাজগুলো সেরে নিচ্ছি। চায়ের বাসন কোসন সেগুলোও ওই মেজে ঘষে নিয়েছি, তবে এবার ভাতটাও বসাতে হবে। কারেন্ট কখন আসবে জানি না, তবে যেহেতু হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে, তার জন্য না গরমটা যে সেইভাবে লাগছে তা নয়, ওয়েদারটা কিন্তু বেশ ভালো আছে।
আমাদের বাড়ির কাকিমা আমাকে দুপুরবেলার দিকটাতে কাঁঠাল দিয়েছিল কয়েক কোয়া, আর এইরকম বেশ ছোট সাইজের কাঁঠালগুলো না আমার খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমাদের বাড়ির মধ্যে কাঁঠাল শুধুমাত্র আমি এবং আমার শাশুড়ি মা খাই, তবে আজকে আর মাকে আমি দিইনি, যেহেতু একটু বুকে ব্যথা বলছিল, তো যদি আবার গ্যাসের প্রবলেম হয় তো সেই কারণে কাঁঠাল মাকে আজকে দিইনি। তো সেই দিনের বেলা থেকে রাখাই ছিল, এখন অবশেষে কারেন্ট এসেছে আর এখন কাঁঠালটা খেয়ে নিচ্ছি। দুপুরের দিকে খাইনি, তার কারণ হলো এই কাঁঠাল খেয়ে নিলে না তারপর আর ভাত খেতে পারতাম না, তো সেই কারণে রেখে দিয়েছিলাম যে পরে খাবো, পরে আর মনেই ছিল না। তো এখন ভাত বসাতে এসে তখন দেখলাম যে এটা ঢাকা রয়েছে, তো এই যে এখন খেয়ে নিচ্ছি। অনেকেই কাঁঠালের গন্ধ পছন্দ করে না, আমাদের বাড়ির কেউই পছন্দ করে না, তবে আমার কিন্তু বেশ লাগে। তোমরা কারা আমার মতন কাঁঠাল খেতে ভালোবাসো কমেন্টে জানিও। কাঁঠালের বীজগুলো শুকিয়ে রাখলে এই বীজ দিয়ে কিন্তু বেশ কয়েকটা তরকারি করা যায়। এই যেমন ওলা ডাঁটা চচ্চড়ি, তারপর অনেকে পুঁই শাকেও দেয়, তারপর ওই যে এর আগের দিনকে করেছিলাম ঘ্যাটকোল ডাঁটার চচ্চড়ি, সেইটার মধ্যেও কিন্তু কাঁঠালের বীজ দিলে বেশ ভালো লাগে। তাছাড়াও কাঁঠালের বীজ দিয়ে ভাজা করলে সেটাও কিন্তু ডালের পাতে খুব ভালো লাগে। এখন ঘড়িতে প্রায় রাত দশটা। এইবার তোমাদের দাদাভাইয়ের ভাতটা বেড়ে দিচ্ছি, আর মা বাবার ভাতটা আগেই দিয়ে এসেছি। তাহলে এবার খাওয়া দাওয়াটা করে নেওয়া যাক। এখন আর বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিটা বেশ ধরেছে, তবে সেই রকম যে মুষলধারে বৃষ্টি হচ্ছিল তেমনটা নয়, ওই ঝিরিঝিরিই হচ্ছিল। তবে এখন আর একদমই হচ্ছে না। খাওয়া দাওয়া শেষে না বাসনগুলো মেজে ঘষে রেখে দেবো। বাসনগুলো মাজা থাকলে সকালের কাজ আমার কিন্তু বেশ খানিকটা কম থাকে। তাহলে চলো আজকের ব্লগটা এইখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে আগামী দিন আসছি নতুন একটি ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো।